যে হসপিটাল বিল্ডিংটা অত্যন্ত পুরনো এবং চোখের সামনে আমি এখন দেখতে পাচ্ছি। শোনা যাচ্ছে এখানে ইনটেক ক্যাপাসিটি মানে রাখার জন্য 300টা বেড আছে, কিন্তু এখানে সবসময় 600-র ওপর পেশেন্ট থাকেন, তো বাকি 300 জন মাটিতে থাকেন, স্ট্রেচারে শুয়ে থাকেন। কি ম্যাডাম, স্ট্রেচারেই তো নাকি?
স্ট্রেচারে আছে, ফ্লোরেও আছে।
ফ্লোরেও আছে, ঠিক আছে। তো এটা তো কাম্য নয়, সেই জন্য আমরা আজকে যে আলোচনা করলাম সেটা হচ্ছে আমি এনাদের কাছ থেকে একটা নোট চেয়েছি যে এনাদের একটা বড় বিল্ডিং, হসপিটাল বিল্ডিং, নতুন হসপিটাল বিল্ডিং খুব তাড়াতাড়ি তৈরি করা দরকার। একটা নোট চেয়েছি যেটা নিয়ে আমি কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রীর সঙ্গে ইমিডিয়েটলি এই সপ্তাহেই কথা বলবো এবং আমি তাকে অনুরোধ করব স্টেটের স্বাস্থ্য দপ্তর যারা আছেন, স্বাস্থ্য দপ্তরের যারা প্রধান, ইনক্লুডিং চিফ মিনিস্টার এখানকার, তার সঙ্গে কথা বলতে, যাতে এই টাকার যে প্রয়োজন এই পুরো বিল্ডিংটা তৈরি করতে, হসপিটাল বিল্ডিংটা, তার ইনফ্লো, ক্যাশ ইনফ্লো যাতে প্রপার থাকে এবং পাওয়া যায়, এবং তারপরে হসপিটাল বিল্ডিংটা খুব তাড়াতাড়ি তৈরি করতে।
কি জানি।
আমরা আজকে এখানে একটা সংক্ষিপ্ত মিটিং করেছি সব অফিসিয়ালদের সঙ্গে। এখানে আমাদের প্রচেষ্টা হবে একটা নতুন হসপিটাল বিল্ডিং খুব তাড়াতাড়ি তৈরি করা, এবং আমি চেষ্টা করব সেন্ট্রাল থেকে কিছু ফান্ড আনতে, এবং এনারা চেষ্টা করবেন বা সেন্ট্রাল থেকে কথা বলে চেষ্টা করা হবে যাতে স্টেটও হাত মিলিয়ে সেই হসপিটাল বিল্ডিংটা ইমিডিয়েটলি তৈরি করতে পারে। এখানে 330 জন মতো হসপিটালে বেড আছে, কিন্তু এখানে রোগী থাকে সবসময় প্রায় 600 জন, ফলে অর্ধেক রোগী মেঝেতে পড়ে থাকে, যা শুনছি। এটাকে চেঞ্জ করতে হবে ইমিডিয়েটলি।
ঠিক আছে।
আমি তার জন্য আপ্রাণ চেষ্টা করবো এবং অন্যান্য এখানকার যারা সুপার আছেন, প্রিন্সিপাল আছেন, অন্যান্য ডেপুটি সুপার, অ্যাসিস্ট্যান্ট সুপাররা আছেন, তারাও কথা দিয়েছেন। আমরা
আজকে প্রথম উনি ভিজিট করলেন, আমাদের সঙ্গে খুবই একটা কর্ডিয়াল অ্যাটমসফিয়ারে আমাদের কথাবার্তা হলো। উনি জিজ্ঞেস করলেন আমাদের কি অসুবিধা আছে। সেখানে আমাদের প্রথম যেটা প্রবলেম আর কি, যে আমাদের একটা ভালো ইনডোর হসপিটাল দরকার, তো সেইটা উনি একটা প্রতিশ্রুতি দিলেন যে উনি কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের সঙ্গে কথা বলবেন এ ব্যাপারে, যদি একটা হসপিটালের টাকা স্যাংশন পার্টলি অন্তত করা যায়, তাহলে আমাদের একটা হসপিটাল আমরা পেতে পারি।
নতুন হসপিটাল বিল্ডিং, হসপিটাল তো আছে, নতুন বিল্ডিং, এটা খুব প্রয়োজন, যা দেখতে পাচ্ছি।
নতুন হসপিটাল বিল্ডিং, হসপিটাল বিল্ডিংয়ে ওটা আমাদের খুবই প্রয়োজন। মানে হসপিটালটা একদম, এটা হচ্ছে আমাদের টিচিং স্টাফ কোয়ার্টার, ওইটা হচ্ছে পুরোটা স্টুডেন্ট হস্টেল, সে বয়েজ, এদিকে আছে তোমার গার্লস হোস্টেল আর নার্সিং অ্যাকোমোডেশন আর নন টিচিং স্টাফ কোয়ার্টার। আর এইটা হচ্ছে আমাদের G+6 academic building. অনেকটা আগে কলেজটা তৈরি হওয়ার পর অনেক জায়গায় ড্রেনগুলো ব্লক হয়ে গিয়েছিল, তো এখন আমাদের মোটামুটিভাবে জল খুব তাড়াতাড়ি নেমে যায়, কিন্তু ওটা তো একটু নিচু জায়গা।